বাংলাদেশের রাজনীতিতে এখন নির্বাচনের উত্তাপ ক্রমশই বাড়ছে। চায়ের কাপের আড্ডা থেকে শুরু করে রাজনৈতিক টকশো, সর্বত্রই একটাই প্রশ্ন, কে আসবে ক্ষমতায়? আগামী ফেব্রুয়ারির নির্বাচনের তারিখ এখনও ঘোষণা হয়নি, কিন্তু সময় দ্রুতই ফুরিয়ে আসছে। এই বাস্তবতায় রাজনৈতিক দলগুলো এখন সর্বোচ্চ প্রস্তুতিতে। সরকার বা কোনো দলই আর নির্বাচনের ব্যস্ততা থেকে সরে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জনগণের কাছে এখন চারটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ: দলীয় শৃঙ্খলা, নেতিবাচক কার্যকলাপ থেকে মুক্ত থাকা, বহুমাত্রিক সংগঠন গঠন আর দেশ পরিচালনায় বাস্তব সক্ষমতা। এই চারটি সূচকে বিএনপি আর জামায়াতে ইসলামী, দুটি প্রধান বিরোধী দল, এখন এক অঘোষিত প্রতিযোগিতায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের বহুত্ববাদী চরিত্রের কারণে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব করতে সক্ষম হয়েছে। এটাই তাদের বড় শক্তি। কিন্তু দুর্বল দিক সংগঠনগত বিশৃঙ্খলা এবং নেতৃত্বে নির্ধারণে বিভ্রান্তি। অনেক এলাকায় একাধিক সম্ভাব্য প্রার্থী থাকায় দলের ভেতরে দ্বন্দ্ব তৈরি হয়, যা জনগণের চোখে দলের শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। গত 15 বছর ধরে বিএনপির নেতাকর্মীরা সেই দিনের অপেক্ষায়, যেদিন তারা আবার ক্ষমতার মঞ্চে ফিরবে। কিন্তু একক প্রার্থী নির্ধারণে বিভ্রান্তি, সংগঠনের অভ্যন্তরীণ টানাপোড়েন, এই বিষয়গুলো এখন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে দুর্বল দিকও আছে। জামায়াত এখনও একটি সমজাতীয় দল, সামাজিক ও শ্রেণীগত বৈচিত্র্য কম। এছাড়া ৭১-এর বিতর্কিত ইতিহাস এখনও তাদের জনসমর্থনে প্রভাব ফেলে। সব মিলিয়ে দেখা যায়, শৃঙ্খলা ও শুদ্ধতায় জামায়াত এগিয়ে, কিন্তু প্রশাসনিক অভিজ্ঞতা ও সংগঠনগত বৈচিত্র্যে বিএনপি এখনও শক্ত অবস্থানে। জনগণ এখন এমন দল চায়, যারা শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব শাসন, নৈতিক নেতৃত্ব আর প্রশাসনিক সক্ষমতা দেখাতে পারবে। নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এখন দেখার বিষয়, সংস্কার ও শুদ্ধতার পথে কে এগিয়ে যায় আর কে থাকে অতীতের ভুলে বন্দী। তাসমিয়া বিনতে জামান স্নেহা, Politico News.